যে সকল চাষি বন্ধুরা লাল শাক চাষ করতে খুবই ভালোবাসো, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো দেখো, আমিও লাল শাক চাষ করেছি। এখানে কিন্তু আমার শশা ছিল, শশা উঠে গেছে, তারপরে কিন্তু আমি আর চষিনি, এই চেলির ভেতরেই আমি লাল শাক বুনে দিয়েছি। তো লাল শাকের যারা গরমকালে লাল শাক চাষ করো, লাল শাকের উল্টো পিঠে দেখবে একরকম সাদা দাগ হয়। তো আগে আমি তোমাদের দাগটা দেখানোর চেষ্টা করব। এই দেখো চাষি বন্ধুরা, এটা হচ্ছে লাল শাক। এই যে এটা হচ্ছে লাল শাক। তো গরমের সময় যে সকল চাষি বন্ধুরা লাল শাক চাষ করো, এই যে পাতার উল্টো পিঠে দেখো এরকম সাদা সাদা দাগ হয়ে যায়। তো এই দাগটা যাতে না হয় তার জন্যে ওষুধ আছে। অনেক চাষিরাই চাষ করো, বাজারে নিয়ে গেলে এই শাকটা কিন্তু একদম চাহিদা থাকে না, খদ্দের নিতে চায় না। তো আজকে আমি দেখাবো তোমাদের কি ওষুধ স্প্রে করলে এই দাগটা আর আসবে না। এই যে সাদা সাদা দাগটা, এই সাদা সাদা দাগটা আর আসবে না। এই দেখো চাষি চাষি বন্ধুরা, এটা হচ্ছে একটা ইনসেকটিসাইড ওষুধ। এটা কিন্তু একটা গুঁড়ো ওষুধ। এটা টিনে পঁচিশ গ্রাম করে দিতে হবে। চারা অবস্থায় একবার স্প্রে করতে হবে, তার কিছুদিন পর আরেকটু বড় হলে আর একবার স্প্রে করতে হবে। velektin, এটা হচ্ছে ইনসেকটিসাইড ওষুধ। যে সকল চাষি বন্ধুরা লাল শাক চাষ করো গরমের সময়, তাদের দেখবে পাতার উল্টো পিঠে একটা দাগ আসে সাদা সাদা। তো সেই দাগের জন্যেই এই ওষুধটা তোমরা কিন্তু স্প্রে করতে পারো, ব্যবহার করতে পারো, খুবই ভালো ওষুধ। তাহলে পাতার আর দাগ আসবে না। আমি তোমাদের দেখানোর চেষ্টা করব যে আমি দেখো এইখানে আমার লাল শাক বড় বড় হয়ে গেছে, তো দাগটা আসেনি। তো আমি এটা স্প্রে করেছিলাম, কাজ পেয়েছি, সেই জন্যই তোমাদের বললাম। এই যে এই লাল শাকগুলো দেখো, এই দেখো কত বড় বড় হয়ে গেছে। এগুলো বড় বড় লাল শাক, দেখো পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার একদম, কোনো কিন্তু দাগ নেই, কোনো কিন্তু দাগ নেই। আমি এটা আগে স্প্রে করে মানে ব্যবহার করে দেখেছি, আমি কাজ পেয়েছি, সেই জন্যেই তোমাদের বললাম। তো এগুলো কিন্তু আমার তোলার মতো হয়ে গেছে, এগুলো তোলার মতন আমার হয়ে গেছে। দেখো কোনো দাগ নেই, কিন্তু কোনো দাগ নেই। যেখানে বলবে সেখানেই দেখাবো, কোনো দাগ নেই, পুরো পরিষ্কার, কিন্তু কোনো দাগ নেই। তো এই ওষুধটা আগে ছোটো চারা অবস্থায় স্প্রে করতে হবে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। আমার ওই পাশে ছোটো গাছ আছে, ছোটো লাল শাক আছে। তো এই যে এই যে ছোটো লাল শাক দেখছো, এগুলো ছোটো, একদমই ছোটো। এ দেখো গোড়া কত কাছে, এগুলো একদম ছোটো। এই চারা অবস্থায় কিন্তু একবার স্প্রে করতে হবে, চারা অবস্থায় স্প্রে করতে হবে। এর থেকে আর একটু সামান্য যখন বড় হবে তখন আর একবার স্প্রে করতে হবে। স্প্রে করলে তাহলে কিন্তু দেখবে আর কোনো সাদা দাগ আসবে না। এগুলো কিন্তু আমি আজকেই স্প্রে করলাম, কোনো দাগ কিন্তু নেই, দেখো পুরো পরিষ্কার। আর তোমাদের বলবো চেষ্টা করবে মাটিটা একটু ভিজিয়ে রাখার, তাহলে দেখবে একদমই দাগ আর হবে না। গরমের সময় যারা লাল শাক চাষ করো বা চাষ করতে খুব ভালোবাসো, অনেকে চাষ করছো সাদা দাগ হয়ে যাচ্ছে, বাজারে নিয়ে গেলে কিন্তু খদ্দের নিচ্ছে না, বিক্রি হচ্ছে না, তো তাদের বলবো তোমরা কিন্তু আমার দেখানো ওষুধটা স্প্রে করতে পারো। আমি করেছি, উপকার পেয়েছি, তাই তোমাদের বললাম। ঠিক এই চারা অবস্থায়, এই যে চারা অবস্থায়, এই চারা অবস্থায় কিন্তু ওষুধটা স্প্রে করতে হবে। এই যে কোনো কিন্তু দাগ নেই, পুরো পরিষ্কার। এই অবস্থায় ঠিক স্প্রেটা করলে আর কোনো দাগ হবে না। এর থেকে ছোটো হলে একটু আরও ভালো হয়। আমার দুদিন দেরি হয়ে গেল, চাপ ছিল কাজে। এর থেকে আর একটু ছোটো হলে তখনও স্প্রে করতে পারবে, আর একটু সামান্য বড় হলে তখন দুবার স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আর কোনো দাগ হবে না। আমার কিন্তু অনেকটা লাল শাক দেওয়া আছে, কোনো দাগ হবে না। ওষুধটা আমি আর একবার দেখাবো তোমাদের। এই যে চাষি বন্ধুরা, এই ওষুধটাই ইনসেকটিসাইড velektin, ওষুধটা ভালো করে দেখে নাও। এই ওষুধটা তোমরা স্প্রে করবে টিনে পঁচিশ গ্রাম করে। এটা কিন্তু একটা গুঁড়ো ওষুধ, পঁচিশ গ্রাম করে। তো আমি দশ লিটারে মেপে এনেছিলাম আজকে। এই যে আমার ওষুধ দেওয়া হয়ে গেছে, দশ লিটার মেপে এনেছিলাম, দশ লিটার জলে সতেরো গ্রাম আমি দিয়েছি। তো তোমরা এই ওষুধটা ব্যবহার করো, খুব কিন্তু ভালো কাজ হবে। ভালো করে কিন্তু ওষুধটা দেখে নাও, খুব ভালো কাজ। আমি আগে ব্যবহার করেছি, কাজ পেয়েছি, তাই চাষি বন্ধুরা তোমাদের দেখালাম, তোমরাও কিন্তু ব্যবহার করো। যাদের লাল শাক চাষ করো প্রচুর দাগ হয়ে যায়, রাখতে পারো না। আর লাল শাকের পাতা পোকা খাওয়ার জন্যে আমি ওষুধ এখনও দিইনি, কারণ আমার কিন্তু একটুও পোকা লাগেনি। দেখছো তোমরা, পুরো পাতা পরিষ্কার ছিল কিন্তু দেখলে। তো পোকা লাগলে কিন্তু ওষুধ দিতে হয়, পাতায় পোকা লাগলে সেটা আলাদা ওষুধ দিতে হয়। তো আমি পরে যখন লাল শাক চাষ করব তখন আবার দেখিয়ে দেবো। আপাতত পোকা তো লাগেনি, ওই জন্য আমি ওষুধ দিইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।